এটা কত দাম? কত? দুশো টাকা প্যাকেট, একশো টাকা করে পিস, চল্লিশ টাকা করে পিস থাকছে। আচ্ছা, দশ টাকা করে পিস, দশ টাকা ডজন আছে, পনেরো টাকা করে পিস, পনেরো টাকা করে বেরিয়েছে।
ঠিক আছে, বারো টাকা দাম আজকের জন্য, বারো টাকা দাম আছে।
তো হ্যালো গাইজ, গুড মর্নিং। আমি তোমাদের কুন্তিঘাটের blogger Arpan. Welcome to my new face blog. আজ থেকে ব্লগ স্টার্ট করে দিলাম। আর এখন আমি একটা সুন্দর তোমাদের ভিডিও তুলবো। তো এখন আমি যাচ্ছি হচ্ছে শ্রীরামপুরে, আর কি করতে যাচ্ছি না যাচ্ছি তার জন্য ভিডিওটা তোমাদের দেখতে হবে। তো শ্রীরামপুর স্টেশনে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ঠিক আছে? আর ওখানে গিয়ে তোমাদের সব কিছু বলছি। তো টাটা। তো গাইজ ফাইনালি এখন চলে এসেছি শ্রীরামপুর স্টেশনে, ঠিক আছে? এই দেখতে পাচ্ছি এটা শ্রীরামপুর স্টেশন। আর এখান থেকে যেখানটা আমরা যাবো তোমাদের বলিনি, তো এখন বলছি, এখান থেকে আমরা যাবো হচ্ছে শ্রীরামপুর পোস্তপানি হাটে। মানে নতুন হয়েছে জাস্ট কিছুদিন আগে মানে খুলেছে হাটটা, তো ওখানেই আমরা যাব। তো সেই জন্য আজকে ভিডিওটা পুরো পশু পাখি মানে অনেক রকমের পাওয়া যায়, কুকুর মাছ সমস্ত কিছু নিয়ে আজকে ভরিয়ে দেবো ভিডিও। তো তোমরা এই ভিডিওটা আজকে দেখতে পাবে, আর কীভাবে আসবে না আসবে সেটাও তোমাদের ভিডিওতে দেখাবো। কারণ অনেকে জানো না যেখানে হাট হেঁটে যাওয়া যায়, ঠিক আছে? তো সেখানটা দেখাবো। আর দুজনে আসছে, তারা আসুক, তারপরে আমরা যাবো, তো তোমাদের পুরো দেখাবো। তো গাইস এই যে এটা হচ্ছে শ্রীরামপুর স্টেশন, আর আমরা যাবো এইদিকে, এই দিক দিয়ে নেমে যাবো হচ্ছে তোমার শ্রীরামপুর পোস্তপানি হাট। এদিক দিয়ে সুবিধা হবে যেতে, তো এখান দিয়ে নেমে গেলে ঠিক এই রাস্তাটা ধরে আমরা যাবো। তো আমার দুটো বন্ধু আছে, ওরা আসুক তারপরে যাবো। তো এখন আমরা যাচ্ছি, আর এই রাস্তাটা ধরে আমাদের যেতে হবে, ঠিক আছে? এই রাস্তাটা ধরে তোমরা যাবে, এখান থেকে বেশি নয়, হেঁটে এখান থেকে মেন রোডে উঠবো। এই রাস্তাটা ধরে শোয়া যাবে, তাহলে পুরো মেন রোড দেখতে হবে। তো মেন রোডে গিয়ে আমি তোমাদের দেখাচ্ছি কীভাবে যাবো। গাইস এটা হচ্ছে এখন মেন রোডে চলে এসেছি, ঠিক আছে? তো মেন রোডে এই রাস্তাটা ধরে আসলে তোমরা মেন রোডে আসতে পারবে, যে দেখালাম। আর আমরা এখন এই দিকে যাব। তো এই যে এখন আমরা হাটের মধ্যে ঢুকছি, ঠিক আছে? এখানে সবকিছু বাইরে সবকিছু পাবে, খাবার দাবার আছে, ঠিক আছে? এখানটা সাইডটাতেও সবকিছু নিয়ে বসে। আমরা এখন ঢুকছি ভেতরে অলরেডি, ঠিক আছে? এখন অনেকটা ভিড় হয়েছে। দাম জিজ্ঞাসা করো। কেমন লাগছে সেখানে?
ভালোই লাগছে, অনেক রকম জিনিস দেখতে পাচ্ছি, অনেক কুকুরের।
আচ্ছা, ডিউটিতে কেমন লাগছে?
অনেক সুন্দর এখানে কুকুর টুকুর দেখলাম আজকে, ইচ্ছা হচ্ছে নেওয়ার।
কি কি মানে কি নিয়ে ইচ্ছা আছে এখান থেকে আজকে?
আমার ইচ্ছা তো আপাতত একটা ল্যাবই নেওয়ার ইচ্ছা, কিন্তু ল্যাবটা আপাতত নেওয়া যাবে না।
আজকে কি করতে এসছি এখানে এসে?
আজকে সেটু মাছ কিনবো কি মাছের খাবার কিনবো এইসবের জন্য।
দাদা আমিও নেবো।
পুরো হচ্ছে মাছের কালেকশন এখানটা পুরো দেখো, পুরো মাছের এখানে মাছের জিনিসপত্র সবকিছু পেয়ে যাবে, অ্যাকোয়ারিয়াম ফ্যাকোয়ারিয়াম সব পেয়ে যাবে, ঠিক আছে। এটা পুরো মাছের এখানে মাছের কালেকশন সব রয়েছে। আর এখন আমরা মাছই নেবো, ভিডিও করছি আর তার সঙ্গে মাছও নেবো কিছু কিছু করে। পুরো এখানে পুরো দু সাইডে পুরো মাছে ভর্তি রয়েছে, ঠিক আছে। পুরো এরকম মাছ রয়েছে এখানে। আর কিছু মাছ দেখাবো। কাকা বলছি মাছের ভিডিও করবো, যা আছে তাই দেখো। কি কি আছে তোমার কাছে এখন দেখি। কত করে মলি? আর রেড টাইগার আছে, রেড টাইগার দশ টাকা। এগুলো বেলুন মলি, বেল মলি এগুলো দশ টাকা করে। কাপ আছে না এখানে? কত দাম এটা? আচ্ছা, সিলভার শার্ক এগুলো বেরিয়ে গেছে নাকি? কোথায়? একশো কুড়ি টাকা জোড়া। এটা কি আছে? এটা কাপ, একশো চল্লিশ টাকা জোড়া কাপ। আর চিকলেট কত করে?
চিকলেট হচ্ছে তোমার ওইটা একশো আশি টাকা জোড়া আছে।
একশো আশি টাকা জোড়া। আচ্ছা, এখানে শুধু গোল পিস এগুলো কাপ সেম পনেরো টাকা জোড়া। আচ্ছা আচ্ছা, ওখানে রেনবো শার্ক আছে ব্ল্যাক, কত দাম এটা? এটা কত দাম?
ওটা হচ্ছে দশ টাকা করে।
আর ফাইটার আছে এখানে অনেক ধরনের। ফাইটার গুলো কত করে কাকা? ফাইটার?
অ্যাঙ্কেল ফাইটার আছে।
আর এখানে কি লিচু গোল্ড আর কি আছে এটা ছোট মাছ?
লিচু দশ টাকা করে।
আর ছোট
ছোট ছোটগুলো পাঁচ টাকা করে।
পাঁচ টাকা। কি মাছ এগুলো?
ওটা বেলুন রেড আর পেটটা।
আচ্ছা, তা বলছি তোমার কাছ থেকে যদি মাছ আর নিতে পাওয়া যাবে তো, মানে বাইরে থেকে নিয়ে? ওর নামটা আর মোবাইল নাম্বার একটু বলে দাও।
আমার নাম হচ্ছে অভিজিৎ, আর মোবাইল নাম্বার হচ্ছে আশি সতেরো অষ্টআশি একাত্তর পঞ্চান্ন।
ঠিক আছে ঠিক আছে।
কাকা উইডো কত করে আছে কাকা? ষাট টাকা জোড়া, ডজন ষাট টাকা ডজন। এই গাপ্পিগুলো
ষাট টাকা জোড়া,
ষাট টাকা জোড়া, সেম সব এখানে
কুড়ি টাকা জোড়া,
কুড়ি টাকা জোড়া। দেখুন চিকলেট আছে, চিকলেট গুলো পনেরো টাকা জোড়া। গোড়ামি আছে, গোড়ামি গুলো কত করে?
তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা করে জোড়া, পনেরো টাকা করে পিস। গো গোল পিস গুলো
ওটা ষাট টাকা প্যাকেট।
ষাট টাকা। আচ্ছা, কুলার প্যারট নাকি?
না, শর্ট বডি ওটা,
শর্ট বডি প্যারট, ঠিক আছে, শর্ট বডি হন। আচ্ছা, কত দাম এর কাছে দুটো?
লং বডি হয়। পঞ্চাশ টাকা পিস,
পঞ্চাশ টাকা করে পিস। রেড ক্যাপ পঞ্চাশ টাকা করে পিস।
পঞ্চাশ টাকা পিস,
আর রেড ক্যাপ
এটা পঞ্চাশ টাকা জোড়া।
পঞ্চাশ টাকা জোড়া, পঁচিশ টাকা করে, ঠিক আছে। গোল্ড পিসটা কত? কত? দুশো টাকা প্যাকেট, একশো টাকা করে পিস। অ্যাঞ্জেল একশো কুড়ি টাকা। আর এখানে ফিমেল ফাইটার এগুলো সব কত কত করে আছে? চল্লিশ টাকা করে পিস থাকছে। আচ্ছা, আর তোমার ফোন নাম্বার মোবাইল নাম্বার একটু বলে দাও ভিডিও।
নাম Sukhdev Patra, mobile number eight nine eight one eight six one six double seven.
আচ্ছা ঠিক আছে। বলছি তোমার বাড়িতে গেলে পাওয়া যাবে তো মাছ দিনই? আচ্ছা, তো এখানে কত মানে এই গাছগুলো সব আমার কাছে রয়েছে, ঠিক আছে। এটা এই গাছগুলো, এই গাছটা আমার কাছে রয়েছে, মানে আগে পেয়েছিলাম পুকুর থেকে। এগুলো সব মোটামুটি আমার কাছে প্রত্যেক কালেকশন আমি রাখি, ঠিক আছে। এখানে কত ফাইটার ফাইটার এরকম তো গাপ্পি টাপ্পি অনেক কালেকশন এখানে রয়েছে, ঠিক আছে। তো এখন অ্যাকোরিয়ামের দোকানে এসেছি, দেখো দেখতে পাচ্ছ। কাকা আবার বলো অ্যাকোরিয়াম কেমন দাম আছে?
পাঁচশো টাকা, এইটা পাঁচশো টাকা।
ছোটটা? হ্যাঁ। আর
তারপরে হচ্ছে তোমার এটা হচ্ছে এটা হচ্ছে বারো বারো আট, বারো বারো আটের দাম হচ্ছে পাঁচশো টাকা।
হুম বারো বারো আট, পাঁচশো টাকা, বারো বারো আট। হ্যাঁ হুম
তারপরে হচ্ছে তোমার বারো আট,
হুম বারো আট কত?
এটা এটার দাম হচ্ছে তোমার চারশো কুড়ি টাকা।
আচ্ছা
তারপরে চব্বিশ বারো পনেরো,
আচ্ছা,
ওটার দাম আছে বারোশো টাকা। চব্বিশ আঠেরো, হ্যাঁ চব্বিশ আঠেরো বারো, চোদ্দশো টাকা, সিক্স এম এম গ্লাস।
নিচেরটা? আচ্ছা, কত দাম? অনেক কমই আছে। আচ্ছা,
তারপরে তেইশশো টাকা, তিরিশ দশ।
তেইশশো টাকা পিস দশ। আচ্ছা, আর মাছ কি কি আছে তোমার কাছে?
মাঝে উইডো আছে, অ্যাঞ্জেল আছে,
কত করে উইটা?
একশো দশ টাকা ডজন, দশ টাকা পিস,
দশ টাকা করে পিস, একশো দশ টাকা ডজন আছে। আচ্ছা, অ্যাঞ্জেল
নব্বই টাকা পিস।
নব্বই টাকা করে পিস। শর্টেল মালিক
মলি হচ্ছে তোমার পনেরো টাকা পিস।
পনেরো টাকা করে পিস। আর তোমার নামটা, মোবাইল নাম্বারটা বলো।
আমার নাম লালটু, শ্রীরামপুরে বাড়ি।
আচ্ছা
ফোন নাম্বার হচ্ছে seven five nine five eight five nine one eight five.
আচ্ছা ঠিক আছে।
যে কোনো টাইমে পাবে, যত বড় মালের অর্ডার দেবে আমি করে দেবো।
আচ্ছা ঠিক আছে, মানে সব রকমের মাছ পাওয়া যায় তোমার কাছে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা দাদার কাছ থেকে আমি মাছ নিই, ঠিক আছে, প্রত্যেকবার আসে দাদার থেকে মাছ নিয়ে যায়। আর এই দাদার কাছে খুব অল্প মাছের দেরি হয়ে গেছে আসতে। দাদা কি কি মাছ আছে দেখি, এটা কি আছে? এটা
ওটা সোটেল আছে,
শর্টেল কত করে?
সোটেল আছে ছ টাকা, এই কটাই পড়ে আছে।
আচ্ছা ছ টাকা করে। ও ঠিক আছে। আর কি আছে?
দেখিয়ে দাও,
এগুলো কত করে বেরোলো? এগুলো
এগুলো পনেরো টাকা আছে।
পনেরো টাকা করে বেরিয়েছে। আচ্ছা আর কি আছে? এটা মলি, তাই তো? মানে সব মানে মলি রয়েছে যে চিকলেট সব Red lily, ঠিক আছে।
Lily lily red lily.
আমার কেঁচো রেখো না, তিরিশ টাকা, তিরিশ টাকা
হ্যাঁ
আচ্ছা
বেঁচে দিও না কিন্তু।
না না, সেই আইস ব্যানানা পাউডার সব এরকম সাইজ হবে কুড়ি টাকা।
কত করে দাম? কুড়ি টাকা করে।
ঠিক আছে, এখানে হবে গোড়ামি এই সাইজে দশ টাকা, এই আট টাকা।
কত করে? আট টাকা করে। আচ্ছা আর
এখানে মিল্কি হবে, ভেল মিল্কি, এই সাইজের মিল্কি, ঠিক আছে, বারো টাকা দাম আজকের জন্য, বারো টাকা দাম আছে, ঠিক আছে, এরপরে দাম কমে যাবে।
আচ্ছা
এখানে আছে রোজি,
কত করে রোজি?
রোজি আছে পাঁচ টাকা। আরে কাপ আছে বিক্রি হয় আর ভাই তোর এই রেড কাপ সব কটা কত দাম হবে?
পাঁচ টাকা। আর রেড ক্যাপ বেরিয়ে যাচ্ছে সব। হুম,
রেড কাপ ছ টাকা করে পড়বে সব কটা,
রেড টেল শার্ক কত করে?
ছ টাকা করে এগুলো,
পনেরো টাকা।
পনেরো টাকা করে পিস।
আর এই ফিমেল ফাইটার? ফিমেল নেই দাদা আমার কাছে। ফাইটারে ফিমেল নেই? না, ফাইটার আছে,
এটা কি ছিল? এটা এটা কি ছিল দেখা একটু।
কি আছে এটা? হাইপিন মলি আছে, ভেলটেল।
মলি মলি।
কত করে দাম দিয়েছে রেখেছিল এগুলো?
আচ্ছা মিল্কি কত নিবি? মিল্কি বারোটা তুলে দেবো।
করে দাও।
আমাদের একটা একটা হেড নেই,
Phone number double nine zero three five one two four six.
একটা হেড নেই।
আচ্ছা ঠিক আছে।
কার হেড নেই?
তো ফ্রেন্ডস এখন মানে শ্রীরামপুর হাট থেকে অট্টলি বেরিয়ে চলে এসেছি আমরা, ঠিক আছে। এখন মানে চুঁচুড়া স্টেশনে আছি। আর এখন আমরা এখানে একটু বসবো, ওরা তো বাড়ি চলে যাবে, ওরা দুজনের ওদের চুচুড়াতেই বাড়ি, ঠিক আছে। আমাকে কুন্তিঘাট যেতে হবে যেহেতু, তো এখন আবার তো আমরা এখানে এখানে তোমাদের মাছগুলো দেখাচ্ছি যে ও কি মাছ নিয়েছে, আমি কি মাছ নিয়েছি, তোমাদের দুটো দেখিয়েছি। পরে আমরা আরো মাছ নিয়েছি কিছু, সেগুলো সব দেখাবো, ঠিক আছে। তোমাদের দেখিয়ে দিই। বুঝছি তো এবার মাছগুলো দেখা কি কি মাছ নিয়েছে।
এখানে আছে মিল্কি মলি,
মনে না, এগুলো এগুলো হচ্ছে তোর মিকি মাউস, ঠিক আছে। এই মাছটা আমরা পরে আবার নিলাম, মিকি মাউস। আর অ্যাঞ্জেলটা দেখা, অ্যাঞ্জেলটা অ্যাঞ্জেল
অ্যাঞ্জেলটা একদম লাস্টে নেওয়া হয়েছে।
এই যে
অ্যাঞ্জেলগুলো খুব অ্যাক্টিভ আছে,
খুব সুন্দর এগুলো নিয়েছে, দশ টাকা করে পিস নিয়েছে, অনেক কমই নিয়েছে।
খুব অ্যাক্টিভ আছে মাছগুলো।
দশ টাকা এটা খুব ভালো পেয়েছি।
হ্যাঁ, আর এখানে দীপজি দেখো, এখানে গেলে কিন্তু বড় বড় গোল্ড ফিশ তোমরা দশ টাকা, ছ টাকা, সাত টাকা পেয়ে যাবে কিন্তু, ঠিক আছে? পাঁচ টাকারও মাছ আছে। দেখো পুরো ভালোভাবে তোমায় দেখিয়ে দিই একদম।
এই গোল্ড ফিশগুলো ছ টাকারও রয়েছে, দশ টাকারও রয়েছে।
এই যে, আর আমি কিছু উইডো নিয়েছি, কিছু পাঁচ টাকা করে উইডো পেয়ে গেছি এখানে, ঠিক আছে? দেখো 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 পাঁচ টাকা করে, ঠিক আছে, উইডো পেয়ে গেছি। উইডোর সাইজ দেখো, উইডো খুব সুন্দর লাগছে দেখতে। দেখো পাঁচ টাকা করে উইডো পেয়ে গেছি, সব রকম মিক্স আছে, ঠিক আছে? বুঝলি দেখে দে। তো এখান থেকে এখন অবশ্য আমি ট্রেন ধরে বাড়ি চলে যাবো। আর তো কিছু সময় দেখানো নেই, তো সব কিছু দেখালাম। শ্রীরামপুর হাট কেমন লাগলো অবশ্যই বলবে। আর তোমরা যাও, তোমরা যে ওখানে অনেক কমে পেয়ে যাবে মাছ ফাছ, ঠিক আছে? ওখানে নেবে তোমরা টোটোকে বললেই হবে, টোটোতে যাও। হাঁটা পথ তো অনেকটা, মানে তোমাদের পুরোপুরি দেখাতে পারি না হাঁটতে, আমরা হেঁটে গেছিলাম যাওয়ার সময়। তো তোমরা যদি চাও টোটো করেও যেতে পারো, ঠিক আছে? টোটো করে বেশি না, দশ টাকা করে ভাড়া নেবে, রয়ঘাট বলবে, ঠিক আছে? রয় রয়ঘাটে গিয়ে তোমাদের দেখিয়ে দেবে। আর আবার যখন নেক্সট টাইম যাবো আবার তোমরা মানে দেখতে পাবে, ঠিক আছে? এখন আবার তো আজকেই গেলাম, আজকে আবার তো এখন আর কোনো মাছ ফাছ নিচ্ছি না। তো অন্য নেক্সট একটা ভিডিও তোমাদের আবার সুন্দর একটা ভিডিও তুলে ধরবো। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করে এবং কমেন্ট করবে, আর একটা সাবস্ক্রাইব করে ছোটো ভাইয়ের পাশে থাকবে, ঠিক আছে? তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ টাটা, বাই বাই।